দেখুন টিএমসি আইএসএফ মারছে, দেখুন সবাই পুরো লাইট ফিরে চলছে। আইএসএফ এর ছেলেকে মারছে টিএমসি লোকগুলো, দেখুন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দেগঙ্গাতে বেধড়ক মারধর isf সহকর্মীকে। একেবারে সেই পঞ্চায়েতের কাজ নিয়ে বেধড়ক মারধর করছেন isf সহকর্মীকে। কি বলছেন শুনুন।
টিএমসিরা আইএসএফদের বিরাট মারা মারছে লাঠি দিয়ে, তারপরে আমারও ঘাড়ে মারলো পেছন দিয়ে।
এটা
আমাকে এলোপাতাড়ি মারধর করে এবং
গতকাল ঘটনাটি কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল যে শুনলাম, আমরা বাড়িতে ছিলাম, মেম্বার পঞ্চায়েতে গিয়েছে, গেলে মেম্বারের কাজের জন্য গিয়েছে যে আমি তো মেম্বার, কাজ যে আমি তো পাবো। তা সেই হিসেবে যে প্রধান ছিল, প্রধানের সাথে কথা বলছিল যে আমি তো বিরোধী দলের মেম্বার, তা আমারও তো কাজ পাওয়ার অধিকার আছে। তা মেম্বার বললো যে জলও বললো যে মেম্বারকে তোদের কোনো কাজ দেওয়া হবে না। তারপরে ওর মধ্যে একটা টিএমসির একটা দুষ্কৃতী ছিল, সে মেম্বারকে ধাক্কা ধুক্কি দেয়। ধাক্কা ধুক্কি দিয়ে বলতে চ বাইরে চ, তো বাইরে গিয়ে ব্যবস্থা করবো। গলা ধরে বাইরে বের করে নিয়ে আসে। নিয়ে আসার পরে এবার আমরা তারপরে মেম্বার ফোন করে আমাদের কাছে, ফোন করে বললো গ্রামবাসীর কাছে, সবাই গেল। যাওয়ার পরে ওরা সব লাঠি সোটা নিয়ে, পাথর লেন পাথর পাথর সব কিছু নিয়ে এদেরকে মারলো। মেম্বার বলে ও গ্রামবাসীকে ফোন করলো যে আমাকে ধাক্কা ধুক্কি দিল বলে মারলো। সেই হিসেবে সব আমরা সব গেলাম, আমারও ঘাড়ে, আর আমি গিয়ে সবে পৌঁছেছি, দেখলাম টিএমসিরা আইএসএফদের বিরাট মারা মারছে লাঠি দিয়ে। তারপরে আমারও ঘাড়ে মারলো পেছন দিয়ে।
এটা টিএমসির দুষ্কৃতীরা মেরেছে।
মেরেছে। ওর মধ্যে একজনকে এমন মারা মারলো, সে হসপিটালে ভর্তি আছে। আমার পেছন দিয়ে আমি সব গিয়েছি, আমার পেছনে একটা লাঠি দিয়ে মারলো, এর সাথে এখন পাঞ্জা লড়ছে।
আর একজন কি হলো?
আরেকজনের পা ভেঙে গিয়েছে, পায়ে মেরেছে, পায়েও লেগেছে চোট, সে এখন বাড়িতে আছে। হসপিটালে একজনা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
মিটিং চলাকালীনই এবং কাজ নিয়ে একটা টেন্ডারও হয় জেনারেল মিটিংয়ে, 15 এফসির যে কাজটা জেনারেল মিটিং করানোর পরে টেন্ডার হয়। টেন্ডার যাতে জেনারেল মিটিংয়ে কাজ পাস করাতে হয়, সেই কাজ নিয়ে মূলত ঝামেলা। আমাদের পঞ্চায়েতে 24টা বুথ, 24টা বুথের মধ্যে ওরা 21টা, ওরা বলতে কারা? টিএমসিরা 21টা, isf দুটো এবং বিজেপি একটা। তার মধ্যে ওরা প্রশ্ন করেছে যে আমরা বিরোধীদের কাজ দেবো না। কেন দেবেন না? আমি প্রধানকে প্রশ্ন করলাম যে প্রধান ম্যাডাম সাহেব কেন দেবেন না কাজটা, আমাদের কেন দেবেন না? এবং প্রশ্ন করার সঙ্গে সঙ্গে টিএমসি দুষ্কৃতীরা পঞ্চায়েতের মধ্যে ঢুকে আমাকে এলোপাতাড়ি মারধর করে এবং প্রশ্ন করে যে তুই অঞ্চল থেকে ফাঁকে বের হ, প্রাণে মেরে দেবে, এরকম একটা পরিকল্পনা নিয়েছিল। এবং আমার এক কর্মীকে এমন মারধর করেছে, লাঠি ইট।
রড দিয়ে মেরে ওকে বারাসাত জেলা হসপিটালে ভর্তি করানো হয়েছে আগামীকাল।
আপনাদের পঞ্চায়েতের নাম কি?
সহায়শ্বেতপুর গ্রাম পঞ্চায়েত।
ওখানে এর পরে কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছিল, তারপরে আমাদের প্রশাসন দ্বারস্থ হয়েছি, প্রশাসন গিয়ে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে যে চলেন ফাঁড়িতে চলেন। তারপরে মূলত আমরা যখনই বাড়ির দিকে রওনা দিচ্ছি তখনই পিছন থেকে আমাদের টিএমসির গুন্ডা বাহিনীরা এসে অ্যাটাক করেছে।
ওখানে কি পুলিশ প্রশাসন উপস্থিত ছিল?
ছিল, ওখানে পুলিশ ছিল, ফাঁড়ির পুলিশ ছিল।
ওরা যে অভিযোগ করছে যে পঞ্চায়েতের মধ্যে ঢুকে ভাঙচুর করলো, এটা কি কতটা সত্যতা?
এবং ওরা তো অভিযোগ করবে, কেন শাসক দল অভিযোগ তো দোষ তো ঘাড়ে নিতে চায় না। আমাদের যারা ছেলেরা গেছিলো, কর্মী গেছিলো ওখানে আমাকে উদ্ধার করতে, তারা পঞ্চায়েতের ভিতরে কোনো রকমভাবে প্রবেশ করতে দিইনি। কেন? ওখানে পুলিশ প্রশাসন ছিল। আমি একই কথা বলেছি যে তোমরা কোনো দিন পঞ্চায়েতের সরকারি সম্পত্তির উপরে হাত দেবে না। ভাঙচুর করেছে টিএমসির গুন্ডা বাহিনীরা, ভাঙচুর করার পরে ওই দায়টা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে।